সিঙ্গেল কাটার যদি মনে হয় যে এটা মাছ ধরতে হবে কাতলা মাছ, তাহলে এই টোপটা বানিয়ে নিয়ে গেলেই বুঝতে পারবে এর রেজাল্ট কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, fishing hub MSD চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি একটি ঘরোয়া পদ্ধতিতে নতুন ধরনের টোপ নিয়ে হাজির হয়েছি। কাতলা মাছ ধরতে গেলে একটা সিঙ্গেল কাটার টোপ কি হওয়া দরকার, অনেকের কিন্তু এটা অজানা। তাহলে কি করতে হবে? Fishing hub MSD আপনাদের সঙ্গে আছে, অজানাকে জানানোর দায়িত্ব fishing hub MSD নিয়েছে। তাই আর সিঙ্গেল কাটার খেলা খেলতে যে কোনো টিকিট পুকুরে হোক বা পুকুরে হোক বা বিলে হোক, যদি সিঙ্গেল কাটার খেলা হয় তাহলে আজকে যে টোপটা আমি বানিয়ে দেখাবো বন্ধুরা, সেটা কিন্তু নিজে থেকেও বাড়িতে বানিয়ে নিতে হবে এবং বানিয়ে নিয়ে গিয়ে সে টিকিট পুকুরে কম্পিটিশনে হোক বা ঘরোয়া পুকুরে হোক বা বিলে হোক, তোমরা কিন্তু নিয়ে যাও। তো কথা বাড়াবো না, কি কি উপাদান লাগছে এই টিকিট পুকুরে বা বিলে বা পুকুরে কাতলা মাছ ধরার জন্য সিঙ্গেল কাটার টোপ আমরা দেখে নিই। তাহলে কি কি উপাদান লাগবে আর কেমন ভাবে তৈরি হচ্ছে আমরা এবার দেখে নিই। নিয়েছি একটা রুটি, পাউরুটিকে গুঁড়ো করে নিয়েছি, নিয়েছি কিছুটা পিঁপড়ের ডিম, নিয়েছি একটা রসগোল্লা যেটা কাতলা মাছ দারুণ পছন্দ করে, নিয়েছি মধু, এটাও দারুণ পছন্দ করে, নিয়েছি একাঙ্গি গুঁড়ো, অন্য কোনো গুঁড়ো নয়, শুধু একাঙ্গি গুঁড়ো, নিয়েছি নারকেলের তেল। তাহলে একটা রুটিতে কি পরিমাণ আমরা দেব আমরা এবার দেখে নিই। প্রথমে আমরা কি করব, আমরা তৈরি করছি এবার। এই যে রুটির গুঁড়োটাকে নিয়ে নিলাম, এর সঙ্গে একটা মিষ্টি আমরা কি করব মিশিয়ে দেব। এর সঙ্গে চিমটি পরিমাণ, এই চিমটি পরিমাণ বেশি দিলে চলবে না, এটা টোপ, চিমটি পরিমাণ একটু ফ্লেভারের জন্য আমাকে একাঙ্গি গুঁড়োটা দিয়ে দিতে হবে, দিলাম। এরপরে একদম 2 থেকে 3 ফোঁটা নারকেলের তেল, এই যে দিচ্ছি, 2 থেকে 3 ফোঁটা নারকেলের তেল আমরা দিয়ে দেব। এর সঙ্গে দেব মধু, হালকা পরিমাণ মধুটাও আমরা দিয়ে দেব। এই যে মধু, সবই কিন্তু কাতলা মাছের জন্য দারুণ উপযোগী। এই যা তৈরি হচ্ছে বন্ধুরা, এটা চ্যানেলে বলছি তাই নয়, আপনারা বাড়িতে বানান, বানিয়ে নিয়ে যান এবং পুকুরে ফেলুন। দেখুন সিঙ্গেল কাটার কিন্তু বলছে বারবার, সিঙ্গেল কাটার যদি মনে হয় যে এটা মাছ ধরতে হবে কাতলা মাছ, তাহলে এই টোপটা বানিয়ে নিয়ে গেলেই বুঝতে পারবে এর রেজাল্ট কি। তো একটা গোটা রসগোল্লা না দিয়ে যদি কেউ হাফ দেয় হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। এরপরে কি করতে হবে, এই যে পিঁপড়ের ডিম আছে, এই পিঁপড়ের ডিমটাকে এই টোপটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। তাহলে বন্ধুরা আমি কি কি দিলাম, আমি দিলাম একটা রুটি, আমি দিলাম কিছুটা পিঁপড়ের ডিম, দিয়েছি রসগোল্লা, এটা হাফ দিলে বেশি ভালো হতো, আমি একটা দিয়ে দিয়েছি, অসুবিধা নেই। দিয়েছি এক চিমটি একাঙ্গি গুঁড়ো, অন্য কোনো মশলা নয়, বচ নয়, শুধুমাত্র একাঙ্গি গুঁড়ো। আর দিয়েছি 3-4 ফোঁটা মতো নারকেলের তেল আর মধু। এই যে এই টোপটা বানালাম, এটা শুধুমাত্র কাতলা মাছের জন্য। যে পুকুরে কাতলা মাছের উপদ্রব, কাতলা মাছ আছে, আপনি বিভিন্ন টোপ নিয়ে যাচ্ছেন, রুই মাছ পাচ্ছেন, মৃগেল মাছ পাচ্ছেন, কিন্তু কাতলা মাছ পাচ্ছেন না, তাহলে এই টোপটা বানিয়ে নিয়ে যাবেন এবং পুকুরে ফেলবেন, টিকিট পুকুরেও ফেলবেন, দেখবেন এর কামাল কতটা। চারে মাছ যদি থাকে ভাবতে হবে না, একদম টেনে নিয়ে চলে যাবে, শুধু খাঁচ মেরে আপনি তুলে নিন এবং মাছগুলো ধরে নিয়ে যান।